প্রচুর যন্ত্রণা করছে হাতটা আমার। ও সহ্য করতে পারছি না। সকাল সকাল আমি তোমাদের সামনে চলে আসলাম ছোট্ট একটা ভ্লগ নিয়ে। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে সোজা রান্নাঘরে চলে এসেছি, কারণ আমার সকালেই রান্নাঘরে আসতে হয়, ডিউটিতে যাব, তার জন্য তোমাদের দাদা ভাই ছেলে টিফিন করে রেখে যেতে হয়। তো বাসি কাজ কোনো রকম তাড়াহুড়ো করে সেরেই রান্নাঘরে আসতে হয় এই জন্য। তো এই যে এখানে এসে মানে রান্নাঘরে এসে যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে এই যে ওটস তৈরি করছি, আর সজনে ডাঁটা কুমড়ো আলু দিয়ে আজকে রান্না করছি এটা। তো খিচুড়ির মতন করে রান্না করছি। তো এটা তো খুবই ভালো খাবার, তোমাদের দাদাভাই এটা খুব পছন্দ করে। তো সকালে ওই বলছে যে আজকে সবজি দিয়ে ওটস রান্না করো, তো ওই জন্য রান্না করছি এটা। আর এখানে যে ডিম সিদ্ধ বসিয়েছি, তো ছেলে একটা খাবে, তোমাদের দাদাভাই খাবে দুটো। আর আমার জন্য সকালে একটু যে চা করেছি, আমি এই চা খেয়ে তারপর কাজে বেরাবো। মা আজকে সকালে কুলেখাড়া পাতাটা ছিঁড়েছে, কিন্তু এটা এখন সিদ্ধ করার সময় পাবো না, আমার আবার দেরি হয়ে যাচ্ছে কাজে যেতে। কাজ থেকে বাড়ি এসে তারপর এটা সিদ্ধ করে দেবো। এখন ওই ডিম সিদ্ধ আর ওটসটা খেয়ে নিক। এই কাজ থেকে সবাই বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাইকে মা দেখো কি করে দিচ্ছে। এই দেখো বাড়িতে এসেই চমকে গেছি যে তোমাদের দাদাভাইয়ের আবার কি হলো। তো মা এই যে এখন তেল দিয়ে ম্যাসাজ করে দিচ্ছে, সেই হাতে পায়ে আবার যন্ত্রণা করছে। হাতে শিরাগুলো ফুলেছে না?
হুম, শিরা তো সব ফুলেছে, পাটাও সব মোটা মোটা।
আজকে তো বাড়িতে এসে তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখেছিলাম, তারপর দেখে তো মন টন খুব খারাপ হয়ে গেছে। তো এখন একটু মানে ম্যাসাজ করার পরে এখন একটু ঠিক আছে। তো তারপর আমি আবার এই ঘরের সমস্ত কাজ করলাম, রান্না করলাম, ঘর পরিষ্কার করলাম। তো তোমাদের দাদাভাই আর ছেলে এখন বারান্দায় খাচ্ছে, আমি আর এখন খাচ্ছি না, কারণ আমার মা আসবে, মা আমাদের বাড়িতে আসছে। তো দুপুরবেলা এসে মা খাওয়া দাওয়া করবে, তখন মা আসলে একসঙ্গে খাবো।
তাই ভেবে আমি আর এখন খাচ্ছি না। মা আসার টাইম হয়ে গেছে, মা অনেক সকালে বেরিয়েছে। তো মায়ের অবস্থাও ভালো নেই, মানে চোখটা মায়ের খুব যন্ত্রণা করছে। তো ডাক্তার দেখাতে আসছে আমাদের এখানে। আমি মাকে বলেছি এখানে আসো, আমাদের এখানে ভালো ডাক্তার আছে, আমি দেখিয়ে দেব। তো সেই জন্যই মা এখানে আসছে। আরও একটা কারণের জন্য এখানে আসছে, তো সেটা তোমাদের পরে বলবো, এখন বলছি না আর কি। তো হঠাৎ করেই মা আসলো আর কি, মানে চোখটার অবস্থাও ভালো নেই সেই জন্য। তো বিকালে আমি আজকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। আমাদের ওখানেও আছে চোখের ডাক্তার, তেমন একটা গ্রামের দিকে তো তেমন একটা ডাক্তার মানে ভালো নেই। তো আমার এই যে চোখের সমস্যা হয় অনেক, তো আমি যে ডাক্তারটা দেখাই খুব ভালো ডাক্তার। তো মাকে ওইখানেই নিয়ে যাব ডাক্তার দেখাতে, আজকে বিকালে যাব। তো এই আর কি। আর ছেলের পরীক্ষা আজকে শেষ হয়ে গেল। তো ছেলে তো খুব খুশি, বাড়িতে এসে আমাকে জড়িয়ে ধরে বলছে মা আমার পরীক্ষা শেষ হয়ে গেছে আজকে। তো আমি বললাম ভালো হয়েছে। তো পরীক্ষা দিয়েছে মোটামুটি, বেশি একটা ভালো হয়নি পরীক্ষা, ওই মোটামুটি হয়েছে আর কি। কি করব ওকে ঠিক মতন মানে আমিই দেখতে পারি না, এই হসপিটাল দৌড়াতে দৌড়াতে আর ওর কাছে সময় দেওয়ার মতন পরিস্থিতি আমার থাকে না। তো যেটুক পারে টিউশনি পড়ছে আর বাড়িতে যা পড়ছে আর কি। এত হসপিটাল দৌড়াদৌড়ি করলে, এত টেনশন মাথায় থাকলে কি আর সেই মানে বাচ্চাদের দিকে আর মন থাকে, এরকম একটা অবস্থা হয়েছে আমার। তো তার মাঝখানে যেটুকু পরীক্ষা দিয়েছে বেশ ভালোই দিয়েছে। আর টিউশনির স্যারগুলোও ভালো, ওকে দেখায় বোঝায় সবসময় যে তোর মা তো এরকম পারে না, অসুবিধা হয়, বাবাকে নিয়ে ছুটাছুটি করে, তুমি সবসময় মন দিয়ে পড়াশোনা করবে। তো টিউশনির স্যারগুলো ভালো, ওই জন্য অসুবিধার বেশি একটা হচ্ছে না। এই যে আমার মা এখন এসে গেছে আমাদের বাড়িতে। তো আমার ছেলে দেখো কি করেছে, মা এসেছে বলে, দিদা এসেছে বলে, তো ওই যে বড় স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছে। মার কষ্ট হয়েছে, গরম লাগছে সেই জন্য। তুমি কেমন আছো বলো?
ভালো ছিলাম, কিন্তু এখন বর্তমান ভালো নাই।
কেন, কি হয়েছে, সমস্যা কি?
তোমার শাশুড়ি কি অভিযোগ, তারপরে চোখটা একটু ভালো না,
হ্যাঁ সে তো বললাম, সবাইকে বলছি তো তোমার চোখের অবস্থা ভালো নেই, জানে সবাই।
চোখটা যেমন লাল হচ্ছে আস্তে আস্তে।
ওই তো বিকালে চলো ডাক্তারের কাছে।
আবার তোমার শাশুড়ি একটা মাথায় একটা বোঝা কাপড় দিয়েছে, আমার বড় বোঝা, মানে এই বোঝা কি করবো?
তুমি সে কথা দাদার সাথে কথা কইছো? কালকে ফোন করিল কথা।
তো এখানে দেখো দুই মায়ের কথা হচ্ছে।
কয় নাকি দাও
এই যে
দাও আজকে।
আমি তো কইছে আবার।
বেশি দিস না, কেন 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 একটু দিবি একটু।
মা এই যে ফ্রেশ হয়ে আসলো, তারপর আমি আর মা এখন ভাত খাচ্ছি। তোমাদের দাদা ভাই ছেলে তো আগে খেয়ে নিয়েছে, তো আমি বসেছিলাম মা আসবে মায়ের জন্য। তো এখন এই যে আমরা ভাত খাচ্ছি দুজনা। তো আজকে রান্না করেছি পনিরের তরকারি আর ভেন্ডি ভাজা।
দেখো আজকে পাখাতে কিভাবে হাত কেটে গেছে আমার, এই যে প্রচুর যন্ত্রণা করছে হাতটা আমার। ও সহ্য করতে পারছি না।
মানুষ একটু কাজ বাজ করে দেখে শুনে করে।
ওকে কি করে হলো? পাখার মধ্যে হাত দিয়ে গেছে। হ্যাঁ, পাখার মধ্যে হাত দিয়ে গেছে। ওষুধ খাতে, ওষুধ নখের ভিতর দিয়ে।
কি দিবা?
আহ ও বাবা গো, আহ আহ উফ।
একটু ন্যাকড়া টাকড়া হলে
চেপে ধরো, চেপে ধরো, ভালো করে চেপে ধরো, তাহলে যন্ত্রণা কমে যাবে। ভালো করে চাপো না, আঙুলটা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে, ওই নখের ভিতরে যন্ত্রণা করছে, নখ মনে হয় উল্টে গেছে।
দিন, ন্যাকড়া আছে কনে বানিয়ে না দিলে হবে না।
নখ মনে হয় সত্যি উল্টে গেছে।
আমি ন্যাকড়া নয়
ওই ব্যথার ওষুধ খাওয়ার, ব্যথা কমে যায়।
বাঁধতে হবে, না বাঁধলে হবে না, জম্বে জ্বালা করছে।
বানতে অবশ্য আনবো, তা তো বানবো।
একটা ব্যান্ডেজ লাগিয়ে দাও।
দুটো ওষুধ একসাথে।
একটা গ্যাসের ওষুধ, একটা ব্যথার ওষুধ।
নখটা জমবে ব্যথা দিচ্ছে, নখটা মনে হয় উঠেই গেছে।
টেবিল মুছতে গেছে, ব্যানের মধ্যে আঙ্গুল দিয়ে।
তো বিপদ কিভাবে আসে দেখো, মা আর আমি দুজন একসঙ্গে ভাত খেলাম, তারপর ভাত খেয়ে বাসন ধুতে গেছি, আমি ঘরটা মুছতে গেছি। তো বড় স্ট্যান্ড ফ্যানটা চলছে, মানে আমার গায়ে বেঁধে স্ট্যান্ড ফ্যানটা পড়ে যাচ্ছিলো, তখন আমি ধরতে গেছি আর ফ্যানের ভিতর তারপরে এই যে আঙুলটা ঢুকে গেছে, তো অনেকটা রক্ত বেরিয়েছে আজকে। আমার ছেলে তো মনে হয় এসেই মানে হাতটা জড়িয়ে ধরেছে, ওরও হাতে পুরো রক্ত লেগে গেছিলো, অনেকটা রক্ত বেরিয়েছে আজকে। তো এই যে মা এখন ভালো করে বেঁধে দিয়েছে, তো এই যে দড়িটা এখনও ঝুলে আছে।
তো মা বেঁধে দিয়েছে জাপানি পাতা দিয়ে। জাপানি পাতা দিলে নাকি রক্ত কমে যায়, তারপর ব্যথাও কমে যায়। তো যাই হোক বেঁধে দিয়েছে। আর তোমাদের দাদাভাই একটা গ্যাসের ওষুধ আর ব্যথার ঔষধ দিয়েছে। আমি একদম ওষুধ খেতে পারি না, মানে ছোটোবেলা থেকে আমি ওষুধ খেতে পারি না, ওষুধের গন্ধটাই সহ্য করতে পারি না। তো তোমাদের দাদাভাই আমার যখন শরীর খারাপ হয় কি যাই হোক কিছু হয়, ও আমাকে ওষুধ এরম করে খাইয়ে দেয়। তো যাই হোক এখন এই জাপানি পাতাটা দেওয়ার পর আর ওষুধটা খাওয়ার পরে মানে যন্ত্রণাটা কমেছে এখন, কিন্তু এখনও দুমচি মারছে ভিতরে। এটা আজকে তো আর কমবে না, এখন নখের ভিতরে কি নখ উঠে গেছে নাকি কিছুই বুঝতে পারছে না, ভীষণ যন্ত্রণা দিচ্ছে, দুমচি মেরেই যাচ্ছে। তো এই হলো ব্যাপার, বিপদ কখন আসে কেউ বলতে পারে না। মা একটু বেড়াতে আসছে আমাদের বাড়িতে, এই যে হাত কেটে নিলাম। এখন মা বিকালে সমস্ত কাজ মা করলো।